সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো পাইল কাস্টিং এর সময় ষোলো মিলি রডের যে হুকটা ব্যবহার করা হয়, সেই রডটি কেন ব্যবহার করা হয় সেটা নিয়ে একটু বলার চেষ্টা করব। দেখুন, এই যে আমাদের এখানে পাইল করা কমপ্লিট, তো এই হুকটা আমরা আসলে কেন ইউজ করি সেটি নিয়ে একটু ব্যাখ্যা করার দরকার আছে বলে মনে করছি। এই হুকটি এই জন্যই ব্যবহার করা হয়, প্লট লেভেল থেকে আমাদের পাইলের টপ আসলে কতদূর পর্যন্ত থাকবে সেটি নির্ধারণ করতে কিন্তু এই হুকটা ব্যবহার করা হয়। কেননা পাইল যদি আমরা কাস্টিং করি, ঠিক আছে, আমাদের আস্তে আস্তে কিন্তু রডগুলা নিচে চলে যাইতে চাইবে। সেক্ষেত্রে ওই রডের এগেনিস্টে যদি আমরা এই হুকটা ব্যবহার করে ওয়েল্ডিং করে দেই যে আমরা প্লট লেভেল থেকে পাইলের কেসিংটি কত দেড় ফিট নিচে রাখতে চাচ্ছি অথবা দুই ফিট নিচে রাখতে চাচ্ছি, তাহলে কিন্তু এই রডটি আমাদের সহায়তা করবে। এটি হচ্ছে এই জন্যই দেওয়া হয় যেন হচ্ছে প্লট লেভেল থেকে আমাদের <clears throat> পাইলের টপটা হচ্ছে আসলে কত নিচে থাকবে সেটাই হচ্ছে এটি নির্ণয় করে। এটি হচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট বিষয় হলেও আমাদের কিন্তু পাইল নির্মাণের সময় এই রডটির গুরুত্ব অপরিসীম। আশা করি আপনারা এই হুকজনিত যে উপকারিতা আমাদের পাইল কাস্টিং এর ক্ষেত্রে এটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।